বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেলেও রেলের বিরুদ্ধে ফের গাফিলতির অভিযোগ। রেল লাইন ছিঁড়ে পড়ে রয়েছে ওভারহেডের তার, বিদ্যুৎ হয়ে রয়েছে গোটা রেল লাইন। লেভেল ক্রসিং পেরোতে গিয়ে বিদ্যুৎ স্পৃষ্ট এক বাইক আরোহী বিদ্যুৎস্পৃষ্ট হয়ে রক্ষা করলো একাধিক স্কুল ছাত্রছাত্রীর জীবন। দীর্ঘক্ষণ তার ছিঁড়ে পড়ে থাকলেও হুঁশ নেই রেলের। দক্ষিণ পূর্ব রেলের হাওড়া আমতা শাখার ডাসি এবং কোনা স্টেশনের মাঝের ঘটনা। দীর্ঘক্ষণ তার ছিঁড়ে ঝুলে রইল রেল লাইনে। সকাল 10টা 10 মিনিটে তার ছিঁড়ে গেল, ঘন্টার পর ঘন্টা ঝুলল ছেঁড়া তার। বন্ধ করে রাখা হলো লেভেল ক্রসিং। বন্ধ হাওড়া আমতা শাখার ট্রেন চলাচল।
আমি তখন বৃষ্টি হচ্ছিলো, হঠাৎ করে বৃষ্টি এসে গেছে। বৃষ্টি হওয়ার পর আমি গাড়িটা নিয়ে যাচ্ছিলাম। গাড়িটা নিয়ে যাওয়ার পর রেল লাইনে ওঠার পরেতেই তারটা ছিঁড়ে পড়ে যায়। পড়ে যাওয়ার পরে বমের মতন বাস্ট করতে শুরু থাকে। পাশ ফিরে দেখি যে রেলের তার ছিঁড়ে ওই রেলের যে পাতের সঙ্গে পড়ে আছে। তখন রেলের পাতের সঙ্গে আগুন জ্বলে উঠছে, মাঝে মাঝে আগুন জ্বলে উঠছে পুরো পাতটাতে। অনেক দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেয়েছি। তবু গা পা একদম পুরো মানে শর্ট মারার মতন হয়েছে, কাঁপিয়ে দিচ্ছে একদম পুরো। নর্মালি ওটা হয়েছে যেহেতু।
এটা তো রেলের গাফিলতি, অতক্ষণ ধরে তারটা ছিঁড়ে পড়েছিল।
রেলের রেলের গাফিলতিতে যে তার ছিঁড়ে যাওয়ার পরেও কোনো রকম আসেনি, রেলের কোনো কর্মকর্তা আসেনি বা রেলের আরপিএফও আসেনি, পুলিশও আসেনি। তারপরে ওই স্টেশন দিয়ে স্টেশন ধরে স্কুলের ছাত্রছাত্রীরা আসছিলো, তেঁতুলকুলি হাই স্কুলের ছাত্রছাত্রীরা আসছিলো। ওদেরকে তারপর সতর্ক করি, ভিজে ভিজে সতর্ক করা, ওরা যে যার সাইড হয়ে যায়। তখনও কারেন্ট অবস্থা ছিল।
দাঁড়ায়।
প্রাণহানির সংখ্যা হতে পারতো, কিন্তু আমরা সতর্ক করে দিচ্ছি বলে প্রাণহানির সংখ্যা হয়নি, আশঙ্কা হয়নি।
আচ্ছা, রেল রেল রেল
গেটম্যান ফোন করলো, ফোন করার পর বললো রেলের তার ছিঁড়ে গেছে। তারপর গেট ফেললো, গেট ফেলে তো দুদিকে অফ করে দিলো লাইন। তারপর দুদিকে লোক যাতায়াত বন্ধ করে দিলো। বন্ধ করার পর তারপরেও আধ ঘন্টা ধরে লোক চলাচল করতে পারেনি। ওদিকে স্কুলের ছাত্রছাত্রীরাও আসলো, স্টেশন ধরে হেঁটে হেঁটে আসে, সেটাকেও বন্ধ করে দিলো। ওই যা পাবলিক হেঁটে হেঁটে বন্ধ করে আসিস না, কারেন্টের তার ছিঁড়ে গেছে এরম বলে দেওয়া হলো। তারপরে 45 মিনিট এক ঘন্টা পরে রেলের কর্মকর্তারা এসেছে, তার আগে আসেনি কেউ।
এতে তো আপনাদের প্রাণহানিরও ঘটনা ঘটতে পারতো।
প্রাণহানির ঘটনা ঘটতে মারাত্মক প্রাণহানির ঘটনা ঘটে যেত। আমি যদি না স্লিপ খেয়ে চলে যেতাম।
এটা রেলের নেগলিজেন্সি মনে হচ্ছে নাকি?
রেলের তো নেগলিজেন্সি আছেই। ওইটুকুর মধ্যে আপনার কোনা স্টেশন থেকে আপ টু একদম কোনা স্টেশন থেকে আপ টু ডাঁসি স্টেশন পর্যন্ত বারে বারে এরকম ঘটনা ঘটতেই থাকে।